ইরান-ইসরাইল যুদ্ধ এবং মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণীর মধ্যে কিছু আকর্ষণীয় মিল রয়েছে, যা মুসলিম সম্প্রদায়ের মধ্যে ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিসে বলেছেন, খোরাসান থেকে একদল সৈন্য কালো পতাকা হাতে উঠে আসবে, কেউ তাদের থামাতে পারবে না যতক্ষণ না তারা বায়তুল মুকাদ্দাসে সেই পতাকা উত্তোলন করে। খোরাসান অঞ্চল বর্তমানে ইরান, আফগানিস্তান এবং তুর্কমেনিস্তানের কিছু অংশ নিয়ে গঠিত। ইসলামী পণ্ডিতদের মতে এই হাদিস ইঙ্গিত দেয় যে ইরানের নেতৃত্বে একটি শক্তিশালী মুসলিম বাহিনী বায়তুল মুকাদ্দাস জেরুজালেম, যা বর্তমানে ইসরায়েলের নিয়ন্ত্রণে রয়ে গেছে, তা বিজয় করবে। এটি ইঙ্গিত দেয় যে এই সংঘাতে ইরান বা তার মিত্ররা শেষ পর্যন্ত উপরের হাত পেতে পারে। আরেকটি হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা যখন খোরাসান থেকে কালো পতাকা আসতে দেখবে তখন তাদের প্রতি সাড়া দিও, কারণ তাদের মধ্যেই থাকবে আল্লাহর খলিফা ইমাম মাহদি। এই হাদিস অনুসারে এই যুদ্ধ কিয়ামতের বড় আলামতগুলোর একটি হতে পারে, যেখানে ইমাম মাহাদির নেতৃত্বে একটি নতুন ইসলামিক শাসন প্রতিষ্ঠিত হবে। বর্তমানে বাইতুল মুকাদ্দাস বা জেরুজালেম ইসরায়েলের নিয়ন্ত্রণে রয়েছে। উনিশশো আশি সালে জেরুজালেম আইন পাশ করে ইসরায়েল এটিকে তাদের রাজধানী হিসেবে ঘোষণা করেছে। হাদিসে বর্ণিত কালো পতাকা বাহিনীর বাইতুল মুকাদ্দাসে প্রবেশের ঘটনা এই সংঘাতের একটি সম্ভাব্য ফলাফল হিসেবে দেখা দিয়েছে। ইরানের হাইপারসনিক মিসাইল, ড্রোন প্রযুক্তি এবং প্রক্সি গোষ্ঠীগুলোর সমর্থন তাদের যুদ্ধে শক্তিশালী অবস্থান দিয়েছে। হাদিসে বর্ণিত কালো পতাকার বাহিনীর সঙ্গে এই শক্তির সাদৃশ্য দেখা যায়। ইসরায়েলের আয়রন ডোম এবং উন্নত সামরিক প্রযুক্তি তাদের শক্তিশালী প্রতিরক্ষা প্রদান করে। তবে হাদিসে ইসরায়েলের বিজয়ের কোনো সুস্পষ্ট ইঙ্গিত পাওয়া যায়নি। হাদিসের ভবিষ্যৎবাণী প্রতীকী এবং ব্যাখ্যার উপর নির্ভরশীল। বর্তমান সংঘাতকে এই ভবিষ্যৎবাণীর সঙ্গে সরাসরি যুক্ত করা ঝুঁকিপূর্ণ, কারণ এর পূর্ণাঙ্গ বাস্তবায়নের জন্য ইমাম মাহাদির আবির্ভাবের মতো অন্যান্য শর্ত পূরণ হওয়া প্রয়োজন, যা এখনও ঘটেনি। যদিও হাদিসের ভবিষ্যৎবাণীগুলো ধর্মীয় দৃষ্টিকোণ থেকে তাৎপর্যপূর্ণ, তবে এগুলোর ব্যাখ্যা বর্তমান রাজনৈতিক ও সামরিক প্রেক্ষাপটের সঙ্গে কতটা মিলে তা নিয়ে পণ্ডিতদের মধ্যে মতভেদ রয়েছে। কেউ কেউ মনে করেন ইরান-ইসরায়েল সংঘাত হাদিসের বর্ণনার একটি আংশিক প্রতিফলন হতে পারে, তবে ইমাম মাহাদির আবির্ভাব বা কিয়ামতের অন্যান্য আলামত এখনও প্রকাশিত হয়নি। অন্যদিকে বর্তমান সংঘাতে যুক্তরাষ্ট্র, তুরস্ক এবং রাশিয়ার মতো বিশ্ব শক্তিগুলোর সম্পৃক্ততা এই যুদ্ধকে আরও জটিল থেকে জটিল করে তুলছে। তেলের দাম বৃদ্ধি, হরমুজ প্রণালীর সম্ভাব্য অবরোধ এবং ইরানের প্রক্সি গোষ্ঠীগুলোর সক্রিয়তা বিশ্ব অর্থনীতি ও আঞ্চলিক স্থিতিশীলতার উপর গভীর প্রভাব ফেলতে পারে। তবে এই ভবিষ্যৎবাণীগুলোর পূর্ণাঙ্গ বাস্তবায়ন এখনও যেন অনিশ্চিত। বর্তমানে জাতিসংঘ সহ বিভিন্ন পক্ষ থেকে এই সংঘাতে বন্ধে কূটনৈতিক প্রচেষ্টা চালাচ্ছে। আগামী দিনগুলোই বলে দেবে এই যুদ্ধ কতটুকু গড়ায় এবং এটি ধর্মীয় ভবিষ্যৎবাণীর সঙ্গে কতটা সঙ্গতিপূর্ণ আচরণ করে।
উল্লেখ্য, তেরোই জুন দু হাজার পঁচিশ থেকে শুরু হওয়া ইসরায়েলের অপারেশন রাইজিং লায়ন এর মাধ্যমে এই সংঘাত তীব্র আকার ধারণ করেছে। ইসরায়েলের বিমান হামলায় ইরানের শীর্ষ সামরিক কর্মকর্তা, পরমাণু বিজ্ঞানী এবং বেসামরিক নাগরিক সহ শতাধিক মানুষ নিহত হয়েছেন। জবাবে ইরানের তেল আবিব সহ ইসরায়েলের গুরুত্বপূর্ণ স্থাপনায় ফাতাহ হাইপারসনিক মিসাইল হামলা চালিয়েছে, যা ইসরায়েলের আয়রন ডোম প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করেছে বলে দাবি করেছে ইরানের রেভলিউশনারি গার্ড কর্পস। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ইরানের বিরুদ্ধে হামলা অব্যাহত রাখার ঘোষণা দিয়েছেন, যা আঞ্চলিক যুদ্ধের আশঙ্কাকে আরও বাড়িয়ে দিয়েছে। এদিকে ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান হুঁশিয়ারি দিয়েছেন, ইসরায়েল যদি হামলা না থামায় তবে তাদের আরও কঠোর জবাব দেওয়া হবে।